নমস্কার আজ তেইশে আগস্ট ডাক্তার রাধা গোবিন্দ করের জন্মদিন তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমার বিশেষ শ্রদ্ধাঞ্জলি ইদানিং যে হাসপাতাল সংবাদ শিরোনামে সেই আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের ইতিহাসটা জানেন কি বেলগাছিয়া থেকে দমদম বাড়ি বাড়ি সাইকেল চালিয়ে ঘুরছেন এক ডাক্তার মাথায় একটা টুপি আর সাইকেলে ঝোলানো ক্যাম্বিসের ব্যাগ বেশিরভাগ রোগী গরিব পথ্য কেনারই পয়সাই নেই আবার ডাক্তারের ফিস তাই রোগী দেখার সাথে সাথে প্রয়োজনে রোগীদের পথ্য কেনার পয়সাও দিচ্ছেন সেই ডাক্তারবাবু শুনলে আশ্চর্য হবেন সেই ডাক্তারবাবু ততদিনে বিলেত ফেরত ভাবতে অবাক লাগে আজ একজন সাধারণ এমবিবিএস ডাক্তারেরও যখন গ্রামে গিয়ে চিকিৎসা করার অনীহা তখন বিলেতের ডিগ্রি নিয়েও এই ডাক্তার স্বেচ্ছায় অস্বাস্থ্যকর গ্রামকেই তার কর্মস্থল বেছে নিয়েছিলেন মার্চ মাস আঠারোশো নিরানব্বই সাল প্লেগ তখন কলকাতায় মহামারীর আকার নিয়েছে সেই সময়ে উত্তর কলকাতার অলিতে গলিতে ঘুরে রোগীদের সেবা করে চলেছেন এক আইরিশ মহিলা জেলার স্বাস্থ্য আধিকারিক পদে নিয়োজিত এক ডাক্তারও রোগীদের বাঁচাতে উত্তর কলকাতা চষে ফেলছেন রোগ থেকে বাঁচার পরামর্শ দিচ্ছেন পথ্য কিনতে অপারগ রোগীকে নিজেই অর্থ তুলে দিচ্ছেন কিছুদিন পরে সেই বিদেশিনী ও চিকিৎসকের আলাপ হল প্লেগের সংক্রমণ রুখতে ও মৃত্যুর হার কমাতে দুজনে একজোট হয়ে কাজ করলেন তারা সেই আইরিশ মহিলা হলেন ভোগিনী নিবেদিতা আর সেই চিকিৎসক কে ছিলেন ডাক্তার রাধা কর সংক্ষেপে আরজি কর আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের কথা আমরা সবাই প্রায় জানি কলকাতার বুকে সেরা সরকারি হাসপাতালের মধ্যে এটি অন্যতম কিন্তু আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় কে ছিলেন আর জি কর তাহলে অধিকাংশ বাঙালি লজ্জায় পড়বেন অথচ আরজিকর অর্থাৎ ডাক্তার রাধাগোবিন্দ কর ছিলেন ব্রিটিশ শাসিত বাংলায় চিকিৎসা চিকিৎসাশাস্ত্রের রেনেসা পুরুষ চিকিৎসা ব্যবস্থাকে বাংলার মানুষের সুলভ্য করতে তিনি সারাটা জীবন লড়াই চালিয়ে গিয়েছেন হাওড়া জেলার রামরাজাতলা স্টেশনে নেমে মিনিট পনেরোর পথ পেরোলেই পৌঁছনো যায় ভেতরের বিখ্যাত করবাড়িতে রাধাগোবিন্দ করের জন্মভিটে আঠারোশো সালের তেইশে আগস্ট তার জন্মদিবস বাবা দুর্গাদাস কর ঢাকায় মিডফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন পড়াশোনায় অসম্ভব মেধাবী রাধাগোবিন্দ কর হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর আঠারোশো সালে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন পড়াশোনার পাশাপাশি ছিল থিয়েটারের প্রতিও ছিল তার মারাত্মক টান আঠারোশো সালে কলকাতা ছেড়ে স্কটল্যান্ডে পাড়ি দেন রাধাগোবিন্দ ভর্তি হন এডিনবরা বিশ্ববিদ্যালয়ে আঠারোশো সাতাশি সালে এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসাবিদ্যায় শ্রেষ্ঠ অলঙ্কার ভূষিত হলেন এমআরসিপি হয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই বললেন তাকে ইংল্যান্ডে থেকে ডাক্তারি করার জন্য এমনকি তার অধ্যাপক অধ্যাপকবৃন্দ তাকে বললেন বিলেতেই থেকে যাওয়ার জন্য কিন্তু না তিনি ফিরে এলেন তার জন্মভূমি মাতৃভূমিতে এই বাংলায় একজন বিলেত ফেরত ডাক্তার হয়ে তিনি দাঁড়ালেন এই বাংলার অসংখ্য অসহায় গরিব মানুষদের পাশে সেই সময় চিকিৎসাবিদ্যা পড়াশোনা হতো ইউরোপীয় চিকিৎসা শিক্ষা ব্যবস্থায় সমস্যায় পড়তেন সাধারণ পরিবার থেকে চিকিৎসাবিদ্যা পড়তে আসা বঙ্গসন্তানরা তৎকালীন সময়ে চিকিৎসা বিজ্ঞানে বাংলায় কোনো বই ছিল না তাই ডাক্তারি পাশ করার আগেই বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞানের বই লেখার কাজে হাত দেন আঠারোশো সালে প্রকাশিত তার প্রথম বই ভীষক বন্ধু অন্যান্য বইগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সংক্ষিপ্ত শরীরতত্ত্ব রোগী পরিচর্যা ভীষক শুরীদ প্লেগ রোগের চিত্রাবলী ও সংক্ষিপ্ত তত্ত্ব সবকটি বই লেখা হয়েছিল বাংলায় ইংরেজি জানা ডাক্তারি ক্লাসের ছাত্ররাও তার বই পড়তেন শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞানের বই লিখে যে বাংলা রোগীদের সমস্যার সমাধান নয় তা অনুধাবন করেছিলেন রাধা রাধাগোবিন্দ তাই ডাক্তার কর মনস্থির করলেন এদেশের মানুষের জন্য একটি হাসপাতাল তৈরি করবেন কিন্তু ঢাকা কোথায় ঠিক করলেন ভিক্ষা করবেন নিজের সব কিছু বিক্রি করে দেবেন যেমন ভাবনা আর ঠিক তেমন তার কাজ কলকাতার বড়লোক আর ধনীদের কাছ থেকে ভিক্ষা করতে শুরু করলেন কলকাতায় তখনকার দিনের বড়লোকদের বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান হলে বা তাদের বিয়ের অনুষ্ঠানে ডাক্তার কর সেই বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকতেন আর অভ্যাগত আমন্ত্রিতরা এলে ভিক্ষা চাইতেন অনুরোধ কিছু টাকা পয়সা যদি সাহায্য করেন খুব উপকার হয় সবার জন্য একটা হাসপাতাল তৈরি করতে পারি সবাই দেখছেন একজন বিলেত ফেরত এমআরসিপি ডাক্তার মানুষের জন্য হাসপাতাল করার জন্য ভিক্ষা চাইছেন পরিচিতরা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করে স্যার ডাক্তারবাবু আপনি শ্রদ্ধায় তারা তাদের সাধ্যমতো সহযোগিতা করেন আবার কেউ কেউ মুখ বেকিয়ে পাশ কাটিয়ে চলেও যান শত অপমান সহ্য করেও নিরহংকার মানুষটি হাসপাতাল তৈরির স্বপ্ন সার্থক করার জন্য নির্দ্বিধায় অর্থ সাহায্য চাইতেন শুধু তাই নয় চিকিৎসক হিসাবে অর্জিত অর্থের সমস্তটাই দান করে গিয়েছেন মেডিকেল স্কুল ও হাসপাতাল স্থাপনে এইভাবেই ভিক্ষা করে নিজের যাবতীয় সব বিক্রি করে পঁচিশ হাজার টাকায় বেলগাছিয়ায় বারো বিঘে জমি কিনে নেন ডাক্তার কর এরপর সত্তর হাজার ব্যয়ে সেখানেই গড়ে উঠল হাসপাতাল শয্যা সংখ্যা তিরিশ ঠিকানা এক নম্বর বেলগাছিয়া রোড হাসপাতাল পরিদর্শনে এসে আঠারো হাজার টাকা দান করেন স্বয়ং প্রিন্স অ্যালবার্ট ভিক্টর তাই হাসপাতালের নাম রাখা হয় অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল উনিশশো চার সালে রাধাগোবিন্দের উদ্যোগের সঙ্গে মিশে যায় কলেজ অফ ফিজিশিয়ান্স অ্যান্ড সার্জনস অফ বেঙ্গল আরও দশ বছর পর মেলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদন আত্মপ্রকাশ করে বেলগেছে মেডিকেল কলেজ কিন্তু সেই নাম বেশিদিন স্থায়ী হয়নি উনিশশো ষোলো সালের পাঁচই জুলাই মেডিকেল কলেজের দ্বিতল ভবনের উদ্বোধন করেন লর্ড কারমাইকেল তার সম্মানে বদলে যায় নাম দেশ স্বাধীন হওয়া পর্যন্ত কারমাইকেল মেডিকেল কলেজ হিসেবেই পরিচিত ছিল এই চিকিৎসা শিক্ষা কেন্দ্রটি। উনিশশো সালের তীব্র আর্থিক সংকটের সময় সেই নাম বদলের দাবি ওঠে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় অবশ্য তা হতে দেননি তার উদ্যোগেই ডাক্তার রাধাগোবিন্দ করের নামেই কলেজের নাম রাখা হয় রোগীকে যাতে চড়া দাম দিয়ে বিদেশি ওষুধ কিনতে না হয় সেদিকেও ছিল তার কড়া নজর উনিশশো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গোবিন্দ কর মৃত্যুর সময়ে গোবিন্দ করের নিজস্ব সম্পত্তি বলতে কিছুই ছিল না শুধু ছিল বিলগাছিয়ায় গড়ে তোলা একটি বাড়ি সেই বাড়িটিও উইল করে দান করে যান মেডিকেল কলেজকে রাধাগোবিন্দ কর ছিলেন উনিশ শতকের বাংলার চিকিৎসাশাস্ত্রের প্রকৃত রেনাসা পুরুষ কি দুর্ভাগ্য আমাদের আজ সেখানে সকল অসুরদের বাসা আপনারা ভাববেন ভাবার সময় হয়েছে ফেসবুক থেকে সংগৃহীত এই লেখাটি আমি পাঠ করলাম ডক্টর রাধা গোবিন্দ করের জন্মদিনে আমার শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন নমস্কার